আপনাদের মধ্যে অনেকে আছে যারা সি-ফুড lover বা সি-ফুড খেতে অনেক পছন্দ করেন, বাট সময় স্বল্পতার কারণে কক্সবাজার বা মাওয়াঘাটে গিয়ে সি-ফুড এক্সপিরিয়েন্স করাটা হয়ে ওঠে না। যদি হাতের কাছে অল্প দামেই এই সি ফুডগুলো পাওয়া যায়, লাইক octopus, crav, rupchada, tunafish এবং আরও অনেক কিছু, তাহলে কেমন হয়? জি, আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো কোথায় গেলে আপনি হাতের নাগালেই সি ফুডগুলো টেস্ট করতে পারবেন, তাও আবার অল্প প্রাইজে। তো চলুন কথা না বলে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
Hello viewers, this is sizan. আজকে চলে আসছি RS Sea Food Lover। RS এর কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে, লাইক বার্গার, পিৎজা। তারা কিন্তু নতুন করে এই সি ফুডের একটা স্ট্রিট food ভ্যান বসাইছে এবং এটার লোকেশনটা কিন্তু হচ্ছে Bogra মুজিবুর রহমান মহিলা কলেজের একদম সাথে, একদম পাশে আছে এই RS Sea ফুডটা। তো আজকে আসছি এই RS Sea ফুডের কিছু food ট্রাই করব, তাদের সি-ফুড সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো এবং তার প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। চলুন যাওয়া যাক। তো আমাদের খাবারটা আমাদের এখানে চলে এসেছে। তো তাদের এখান থেকে আমি মোটামুটি সব আইটেমটাই নিয়েছি, একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে আমি নিয়েছি হচ্ছে ক্র্যাবটা নিয়েছি, এখানে চিকেনটা আছে, চিকেন ফ্রাই যেটা আছে, চিকেন লেগ পিস এটা নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে প্রাউনটা নিয়েছি, স্কুইডটা নিয়েছি এখান থেকে এবং এখানে তাদের এখানে আছে চিকেন স্টিক যেটা আছে এটাও নিয়েছি এবং পাশাপাশি আরো আছে তাদের এখানে দেখতে পাচ্ছেন যে rupchada টা আছে এখানে, এটা rupchada, এটা তাদের এখান থেকে লার্জ ফিশ যেটা আছে সেটা, এবং নিয়েছি হচ্ছে এখানে টুনো যে ফিশটা হয়, টুনো ফিশটা নিয়েছি দেখতে পাচ্ছেন। এবং আরেকটা এক্সাইটিং যে ফিশটা আছে এখানে, এটা হচ্ছে octopus নিয়েছি, সি-ফুড octopus তাদের এখানে কিন্তু পাওয়া যায়। চলুন চিকেন স্টিক যেটা আছে সেটা নিয়ে একটু ট্রাই করবো। চিকেন স্টিকটার কথা বলি, এখানে দেখতে পাচ্ছি যে লেয়ারটা আছে, I think এখানে 4 থেকে 5 টুকরার মতো তারা সলিড মাংসটা এখানে দিচ্ছে এবং ভেতরটা যদি একটু ভালোভাবে দেখায় দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং উপরে যে পার্টটা আছে এটা অনেকটাই ক্রিসপি, বাট কালারটা কিন্তু অনেক ডিপ লাল, খাইতে বেশ মজা আছে, স্পাইসিনেসটা ভরপুর আছে। 50 টাকা হিসেবে আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে একজনের জন্য। এবং এটা হচ্ছে স্কুইড, তো এটা একটু ট্রাই করবো। স্কুইডটা যদি কথা বলি, আমার কাছে স্কুইডের এখানে সল্টের একটু ব্যালেন্স একটু কম বেশি মনে হয়েছে, আর একটু সল্ট যদি হতো আমার কাছে বেটার লাগতো। তো এটার দাম হচ্ছে 100 টাকা, যেহেতু সি-ফুড একটু প্রাইসটা বেশি লাগবেই। দেন চলে যাবো তাদের এখান থেকে প্রাণ যেটা আছে এখান থেকে এটা ট্রাই করবো। দেখতে পাচ্ছেন এখানে 3 পিস তারা ইউজ করছে এবং এটার দামও কিন্তু হচ্ছে 100 টাকা। তো এটা একটু ট্রাই করে দেখবেন খেতে অ্যাকচুয়ালি কেমন লাগে। বেশ দারুণ আছে এটা। আমার কাছে স্কুইডের চেয়ে এই প্রাণটা বেশ মজা লাগছে বেশি এবং এটার দাম 100 টাকা হিসেবে স্কুইডের চেয়ে এটা আমার কাছে বেশ মজা লাগছে। দেন চলে যাবো তাদের এখান থেকে হচ্ছে যে চিকেন যেটা নিয়েছিলাম, একটু কাছে থেকে দেখাবো। এটা চিকেনের সাইজটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে অনলি 80 টাকা দাম এবং ব্রেস্ট পিস যেটা আছে সেটার দাম একটু 100 টাকা দাম। তো চলুন এই চিকেনটা একটু একটা বাইট নিব।
চিকেনটার কথা বলি, ভিতরটা যদি দেখেন এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, এটা হাত দিয়ে দেখা যাচ্ছে, অনায়াসে ছেড়ে ফেলা যাচ্ছে হাত দিয়ে। এবং এটার সাইজটা কিন্তু বেশ বড় সাইজে আছে, 80 টাকা হিসেবে আমার কাছে বলবো অনেকটাই গ্রিলের যে কোয়ার্টারটা হয় ওইটার সমান। বাট এখানে প্রত্যেকটা ফুডেরই মেরিনেশন প্রসেসটা একই রকম এবং এটা ডিপ ফ্রাই করা হয়েছে, যেটা খাইতে মোটামুটি মজা লাগছে আমার কাছে। বাট আমি আবারও বলবো যে এখানে সল্টের পরিমাণটা একটু কম মনে হয়েছে আজকে, হতে পারে এক একদিন হতেই পারে, বাট এটার টেস্টটা কিন্তু স্পাইসি আছে, যেটা মজা লাগছে আমার কাছে। দেন চলে যাবো তাদের এখান থেকে হচ্ছে যে ক্রাবটা নিয়েছিলাম, ক্রাবটা একটু কাছে থেকে দেখাবো। এটা কিন্তু লার্জ সাইজ crav তাদের এখানে দেখতে পাচ্ছি, ক্রাবের উপরে খোলসটা এটা। এবার এটা হচ্ছে ক্রাবটের সাইজ, একটু দেখাই ভালোভাবে। এটা হচ্ছে ক্রাফটের মেইন যে সাইজটা আছে এটা, এটার দাম হচ্ছে অনলি 200 টাকা দাম, আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ক্রাবটা আমি এখান থেকে একটু ছিঁড়ে আপনাদের খেয়ে দেখাবো। ক্রাবটার যদি কথা বলি, ডিপ ফ্রাই হওয়ার পরও ক্রাবের যে একটা স্মেল আছে, একটা যে ফ্লেভার আছে, এটা বেশ এখানে দারুণভাবে পাওয়া যাচ্ছিল। তো মোটামুটি বলবো 200 টাকা হিসেবে সাইজটা যদি আরেকটু বড় করা যায় I think আরো বেটার লাগবে, বাট টেস্ট, সল্ট, স্পাইসিনেসটা পারফেক্ট আছে এখানে। তাদের এখান থেকে যে rupchada ফ্রাইটা নিয়েছিলাম, এটা দেখতে পাচ্ছেন সাইজটা, এটার দাম হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে তাদের লার্জ সাইজ, যেটা হচ্ছে এটা রূপচাঁদাটা, এবং এটা দেখতে পাচ্ছেন বেশ অয়েল আছে উপর থেকে দেখতে পাচ্ছেন, এবং এটা বেশ অয়েলি। চলুন এবার একটু এটা ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে কেমন হয়। ভেতরটা যদি তার আগে দেখায়, এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে ভেতরটা, এবং দেখতে যাচ্ছে অনায়াসে হাত দিয়ে ছেড়ে ফেলা যাচ্ছে, এবং এখান থেকে একটা ফ্রাইয়ের যে একটা স্মেল আছে এটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছে এখান থেকে। সস দিয়ে একটু ট্রাই করবো এটা। রূপচাঁদের ফ্রাইটা বেশ দারুণ আছে, উপরে এক ধরনের মশলা ইউজ করছে যেটা ফ্লেভারটা এখানে ভালোভাবে পাওয়া যাচ্ছে। বাট আমি বলবো যে ফ্রাইয়ের চেয়ে না বারবিকিউটা বেশি মজা লাগে। ফ্রাই হিসেবে এটা মোটামুটি ঠিক আছে, 200 টাকা হিসেবে সাইজ, কোয়ান্টিটি এবং ভিতরে যে পারফেক্টলি মশলা ঢুকেছে ঠিক আছে। দেন চলে যাবো হচ্ছে যে tunafish. Tunafish একটা সি ফুডের অন্যরকম একটা মজার একটা ফিশ, দেখতে পাচ্ছেন এটা। এটার দাম হচ্ছে 150 টাকা এখানে তারা ইউজ করছে। বেশ বড় সাইজের আছে ফিশটা। তো আমরা টুনো ফিশটা একটু ট্রাই করে দেখবো খেতে কেমন লাগে, একটু কাছে থেকে দেখাই। ওয়াও, ওকে, দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং এটার যে আঁশটা আছে টুনো ফিশের আঁশটাই হচ্ছে যে আলাদা হয়ে থাকে, অন্যান্য মাছের চেয়ে টুনো ফিশের যে মাছের যে আঁশটা হয়ে থাকে সেটা কিন্তু আলাদা হয়ে থাকে। তো একটু ট্রাই করে দেখবো। টুনো ফিশটা একটু হচ্ছে যে নোনা পানির মাছ, এটা একটু লবণাক্ত হয়ে থাকে, বাট এটার যে টেস্ট আছে, ফিলটা সেখান থেকে ভালোভাবে পাওয়া যাচ্ছে। 150 টাকা হিসেবে tunafish পাওয়া যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি একটা ভালো খবর। সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ দারুণ আছে। অন্যান্য জায়গায় আমি দেখছি এই টুনো ফিশটাকে না কেটে কেটে ছোট ছোট আকারে বিক্রি করে, পিস হিসেবে, ছোট ছোট পিস হিসেবে বিক্রি করে, বাট এখানে তারা পুরোটাই দিচ্ছে।
টেস্টটা ভাজার কারণে খুব একটা বেশি যে হিট করতেছে তা না, বাট মোটামুটি আছে। এটা 150 টাকা হিসেবে বলবো এটা ঠিক আছে, ঠিকঠাক। দেন চলে যাবো তাদের এখান থেকে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে যে octopus টা আছে। octopus টা দেখতে পাচ্ছেন, বাট octopus এর যে সাইজটা আছে এটা ফ্রাই করার কারণে বোঝা যাচ্ছে না। এখানে তার যে লেগগুলো আছে একদম পুরোটাই ফ্রাই করা হয়েছে, যার জন্য এটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না এটা। তো এটা তাদের এখানকার হচ্ছে লার্জেস্ট octopus, এটার দাম হচ্ছে অনলি 300 টাকা। চাইলে এখান থেকে আপনারা সেটা নিতে পারেন। প্রথমে এখান থেকে একটু ছিঁড়ে নিব। octopus সাধারণত যে ভিতরটার পার্টটা হয় এটা অনেকটাই রাবারি বা ইলাস্টিকি টাইপের হয়ে থাকে, যেটা খাইতে একটু ওইরকম রাবারি বা ইলাস্টিকের মতো ফিল দেয়। তো এটা খাইতে বেশ মজা আছে এবং এটার ভিতরে লবণ ঝালটা পারফেক্টলি ঢুকেছে। এখানকার প্রত্যেকটা মেরিনেশন সিস্টেমটা প্রায় একই মশলা একই মেরিনেশনের মাধ্যমে করছে, বাট ডিফারেন্ট লাগছে শুধু rupchada টা এবং পুরো পিসটা, মানে স্বাদটাই ডিফারেন্ট। আর octopus নিয়ে বেশি কিছু বলার নাই। তো RS burger কিন্তু বা RS এর কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে, লাইক বার্গারে আছে, পরে হচ্ছে তারা করলো পিৎজা ল্যাব, দেন এখন সি-ফুড। তো তাদের ব্রাঞ্চ আরো দিন দিন বেড়ে যাচ্ছে, I think মানুষের ভালোবাসে। এবং এই তাদের যে সি-ফুড এখানে আছে, এই সি-ফুড আইটেমগুলো আমার কাছে প্রাইসগুলো রিজনেবল মনে হয়েছে, বাট টেস্টে আরেকটু মনে ঘাটতি আছে, এটা আরো ইমপ্রুভ করা যেতে পারে সামনে, I think R improve করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। This is sizan, আসসালামু আলাইকুম।